আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আলোচনা করব একদম ব্ল্যাক বেঙ্গল ছাগল আসলে কিভাবে পালন করবেন বা হ্যাঁ তুতাপুরি বা হরিয়ানা ছাগল কিভাবে পালন করবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমি যে আলোচনা করব এটা হচ্ছে আপনার যে স্থানটা সেটা হচ্ছে যে পাঁচুর এলাকা বা কাপাসের এই সাইডে। বর্তমানে আমি এখন আছি নানির নানির বাসায়। তো আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করা সবথেকে সহজ। এর কারণগুলো হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনার অনেক পরিমাণ হচ্ছে বাচ্চা হয়, যেহেতু এটার আপনি দেখেন মোটামুটি পাঁচটা বাচ্চা হয়েছে, হ্যাঁ পাঁচটা বাচ্চা হয়েছে। আর অন্য অন্য ছাগলের আপনার হচ্ছে যে এত বাচ্চা হয় না, ওদের বছর শেষে একটা পাটির বাচ্চা হয় বা পাঁঠার বাচ্চা হয়, হ্যাঁ বা মানে খাসির বাচ্চা হয়, এটা কোনো গ্যারেন্টি নাই। হুম তো আমি এই যে সবজির মানে পুষ্করিণী পাশে বা পুকুরের পাশে যে সবজির আবাদগুলো তুলে ধরার দৃশ্য হচ্ছে এটাই কারণ যে আপনারা শুধু ছাগল পালন করবেন এটাও না, আপনাদের খামারের আশেপাশে যে পরিত্যক্ত যে জায়গাগুলো থাকে সেগুলো এভাবে আপনারা হচ্ছে যে ছাগল পালন করতে পারেন, এইভাবে সবজি সরি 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 এভাবে সবজি পালন করতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ তো আমি এই এই জায়গাটা হচ্ছে যে আপনার কাপাসিয়ার যারা আশেপাশে যারা আমার ভিডিও দেখেন তারা চেনেন হয়তোবা। এই জায়গাটা আপনার হচ্ছে কাপাসিয়া পৌরসভার ভিতরে। এখানে আপনার মানে টেস্টমূলক এটা হচ্ছে যে বেগুন চাষ করেছেন ওনারা। এক আপা পানি দিচ্ছিলেন, তো আমাকে জিজ্ঞাসা করছিলেন তুমি কি করবা, তাই আমি বললাম যে এটা হচ্ছে যে ভিডিও করে আমি হচ্ছে যে এই বিষয়ে। তো যাই হোক, তো বিষয় হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনার সবসময় রোগবালা কম হয়। আর আপনার একটা জিনিস বারবার ভুল করেন, আপনার ব্ল্যাক বেঙ্গলের পেটে আপনারা বাচ্চা দেন, মানে হিটে আসলে আপনারা তুতাপড়ির পাঠা দিয়ে বিট করান, এটা কখনোই করবেন না। বিশেষ ওর স্থান ছোট, এর স্থান বড়, এর জন্য অনেক ক্ষতি হতে পারে, ঠিক আছে। আবার অনেকে দেখা যাচ্ছে আপনার হচ্ছে যে তুতাপড়ির পেটে বিটল বিটল পাঠা দিয়ে আপনার হচ্ছে যে বিট করায়, হ্যাঁ ওটার স্তন হয় একদম প্লাস ছোটো, এই জন্য অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে আপনার জাতরও আপনার অনেক ক্ষতি হয়। আপনার ব্ল্যাক বেঙ্গলের ইয়ে দিয়ে ব্ল্যাক বেঙ্গলই আপনার হচ্ছে মানে বিট করানোর চেষ্টা করবেন, ঠিক আছে। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল যেরকম আপনার হচ্ছে যে বাচ্চা দেবে, এরকম কোনো ছাগলই বাচ্চা দেবে না। আর একটা কথা বলি, অনেক ছাগলের আপনার হচ্ছে যে দুধের ঘাটতি হয় বাচ্চা হওয়ার পর, কিন্তু আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনার কখনোই আপনার দুধের ঘাটতি হবে না। হ্যাঁ হ্যাঁ, ইনি আপনার আর বিষয় হচ্ছে যে আপনার দুধের ঘাটতি হবে না। আর হচ্ছে যে সবসময় আপনার যখন বাচ্চা বিয়াবে আপনার মা ছাগলের, সবসময় হচ্ছে যে আপনার এই কাঁচা ঘাসটা বেশি দিবেন সেই তুলনায়। হ্যাঁ, আর আপনারা যদি কেউ যদি নতুন করে খামার শুরু করতে চান তাহলে আপনারা আমি সর্বপ্রথম বলবো আপনারা পাঁচটা ছাগল কিনবেন, মানে স্বার্থ অনুযায়ী। যদি আপনার বিশ হাজার টাকা থাকে তাহলে আপনার পনেরো হাজার টাকা ইনভেস্ট করবেন। সেটা হচ্ছে যে আপনি দুইটা প্রেগনেন্ট ছাগল কিনবেন আর তিনটা আনপ্রেগনেন্ট ছাগল কিনবেন। তাহলে আপনার যে ওই যে তিন প্রেগনেন্ট আনপ্রেগনেন্ট ছাগল আছে ওইগুলো প্রেগনেন্ট হয়ে যাবে, আর যেটা আপনার প্রেগনেন্ট ছাগল ওইগুলো আপনার হচ্ছে যে বাচ্চা দেবে। সেই ক্ষেত্রে আপনার কখনোই লস হবে না। আর এখন যারা শীতের মানে বাচ্চা হবে খামারে, তারা শীতের সবসময় একটু খেয়াল রাখবেন যে ঠান্ডা যেন না লাগে বাচ্চা। হ্যাঁ, ঠান্ডা লাগলে কিন্তু তাহলে খুবই সমস্যা। তো আমি ছাগলগুলো দেখে একদম ছাগলগুলো দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি, ঠিক আছে। আর আপনারা কখনোই এই জিনিসটা কখনোই ভুল করবেন না। আপনার হচ্ছে যে ওই যে ব্ল্যাক বেঙ্গলের পেটে আপনার হচ্ছে তুতাপড়ে বীজ দেওয়া, বা হচ্ছে যে ওই যে তুতাপড়ি পেটে ব্ল্যাক বেঙ্গল বীজ দেওয়া, হ্যাঁ, এরকম কখনোই ভুল করবেন না। এরকম ভুল করলে আপনার সমস্যা হবে। তো ওর স্তন ছোট বা এর স্তন বড়, হ্যাঁ, আপনার সেক্ষেত্রে অনেক ক্ষতি হয় আমাদের, এরকম আমি অনেকবার দেখছি, ঠিক আছে। আর বিশেষ হচ্ছে আপনারা যদি খামার শুরু করতে চান তাহলে আপনার পাঁচটা ছাগল কিনবেন বা সামর্থ্য যদি বিশ হাজার টাকা ক্যাশ থাকে আপনি পনেরো হাজার টাকা বা বারো হাজার টাকা আপনি হচ্ছে যে ক্যাশটা খাটাবেন সেই অনুযায়ী, ঠিক আছে। আর কখনোই আপনার হচ্ছে যে ওই মানে আপনার খামারে কখনোই আপনার হচ্ছে পাঠা না থাকলে আপনার হচ্ছে যে লস হতে পারে, পাঠা যেহেতু মেন। আর যেই যদি আপনি প্রেগনেন্ট ছাগল কিনেন তা যদি আপনার পাঠা হয় তাহলে আপনি পাঠা রাখতে পারবেন খামারে, তাহলে আপনার অন্য খামারে ঘোরাঘুরি করা লাগবে না। হ্যাঁ, সেক্ষেত্রেও একটা জিনিস লক্ষ্য রাখবেন। আর এরকম তার নানিও বলতেছিলেন যে এরকম আমার কপালে কখনোই বাচ্চা হয় না, হঠাৎ করে হয়ে গেছে। তো আমারও দেখে আসলে খুবই ভালো লাগছে। অনেকে হয়তো ভাবতে পারেন যে এরকম বাচ্চা না হয় ভালো, কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল দুধের জন্য খুবই ভালো। হ্যাঁ, আপনার যত দুধ খাওয়াবেন তত আপনি কাঁচা ঘাস খাওয়াবেন তাহলে ভালো হবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার কোনো নতুন এক ভিডিওতে দেখা হবে। হ্যাঁ, তো ভালো থাকবেন।